মাইজি ভাই সাইজি ভাই কি করি রাস্তায় চালাই ভ্যান হাই কষ্টে মরে যায়, কি করে আব্বা তুমি ভ্যান ধরাই this.
আচ্ছা চলো।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার আমি ভ্যান চালাচ্ছি স্যার।
এই তোর বাপ যখন আমার দিল তোর হাতে, তখন খোলো গোস্ত আপনার হাড় আমার, তোর মারে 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 তোর আমি কিছু করতে পারলাম না।
জি স্যার।
এখন তুই ভ্যান চালাচ্ছিস, আমার ছাত্র ছাত্রী যদি ভ্যান চালায় আমার কি প্র্যাকটিস থাকবে? তোর প্র্যাকটিস থাকবে?
না।
থাকবে ম্যাডাম কাও?
না। না,
তাহলে এর কি মারবে?
স্যার আপনি যাবেন কোন জায়গায় যাবেন?
ওটা দাদা দিয়ে মারা দরকার।
তাই
যা ভ্যান চালাবি যা করবি এটা বড় কথা না, কর্ম মেন জিনিস, বুঝতে পেরেছিস কথাটা?
হুম, চুর বাটপারি খাওয়া যাবে না।
চুরি চেঁচড়ামি না করলে হইলো।
হ্যাঁ হ্যাঁ
ভ্যান খুলো, তোর ভ্যানে যাবো।
বলছি স্যার যাবেন?
হ্যাঁ যাবো।
হ্যাঁ খুলো।
আজকে ইনকাম হচ্ছে না স্যার, ফাঁকা খানিক তো চালায় আসলাম। আপনি আমার স্যার মানুষ, আমি আপনার ছাত্র না স্যার?
হ্যাঁ হ্যাঁ
বলছি কি, মনে করেন কি আমি যদি আপনার এই সামনে বসে বসে যাই এই গদির পারে, আপনি কাঠের পার বসেছেন না স্যার?
হুম,
তা মানুষ বলবেন এ কি বেদব ছেলে, স্যারের আগে এই সামনে হাঁটেন, তো কিরম একটা হয়ে যাচ্ছে না স্যার? আমি করছি কি ঠিক না ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি করছি স্যার আপনি গদির পারে বসেন, আমি কাঠের পারে বসি
তুই লেখাপড়া না জানলো তোর ভিতরে যে এত জ্ঞান রে, আমি চিন্তা করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার।
আমি শিক্ষক মানুষ, আর সেই সম্মানটা তুই করলু, ঠিক আছে।
স্যার
তুই যে আমার এত ভালো ছাত্র আমি জানতাম না, কারণ আমি পিছনে থাকবো তুই সামনে থাকবি তা হয় না।
এটাই তো স্যার। স্যার আস্তে আস্তে যাবেন স্যার।
হ্যাঁ
মারিলে শোধ তুলতেছি, মারিলে কিরাম ঠাকছে কিরাম ঠাকছে।
ও
দাঁড়াচ্ছেন কে, কি হইল?
আমি জীবনে শেষ হয়ে গেছি, পানি নিয়ে এসো।
কেন?
এই ভ্যান চালানো যে কত কষ্ট আমি এখন বুঝতে পারলাম, তাই না ম্যাডাম?
হ্যাঁ
ও ম্যাডাম তো হ্যাঁ, তুমি তো কিচ্ছু ঠিক পেলে না আবার। হ্যাঁ
ঠিক তো পাইছি, তোমার যে অবস্থা হয়ে গেছে।
আচ্ছা ভাই শোন শোন, তুই কষ্ট করে ইনকাম করিস, আল্লাহ তোরই দেবে রে।
মারি শোধ। জি স্যার।
এক কাজ কর, দোকান থেকে কিছু নিয়ে আয়, খাই, আমি আর
হম, আল্লাহ বাসা রাখবে।
স্যার
পাচ্ছি না। শিখে যাও, নিয়ে এসো।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ হ্যাঁ
আপনি স্যার মানুষ, যাক আমার বড়, আপনি স্যার বাপের তুলনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম, আমি তোর আব্বাই রে, ধুর তোর আব্বার চেয়েও বড় রে।
বাপের হ্যাঁ। করছি স্যার, আমি যদি আপনার রাইকে ওই ঠান্ডা পানি আনতে যাই ভ্যান দেখে, তাহলে আপনার ভ্যান চকি দেওয়া হচ্ছে না। তা আমি আমি করছি স্যার আপনি নিয়ে আসেন ভ্যানটা, আমি চকি দিই।
এটাও তো ঠিক কথা।
মানসিক হবেন কি কি বেদব ছেলে, স্যারের দি ভ্যান চকি দেওয়া আসছে।
হ্যাঁ ঠিক ঠিক
আপনি ভ্যান চকি দেন না স্যার, আমি ভ্যান চকি দিচ্ছি, আপনি পানিটা নিয়ে আসেন স্যার। যান স্যার।
ও কি জ্ঞানী মানুষ, চিন্তাও করা যাবে না।
স্যার যান।
শোন তুই এখানে দাঁড়া, মানুষ আমার ভ্যান পাহারা দেয় তা কবে তা হতে পারে না।
জি স্যার। ঠান্ডা পানি আনবেন না? ঠিক তো স্যার।
আমি শিক্ষক মানুষ। ম্যাডাম কি বলেন? তুই পাহারা দে, আমি আসছি।
ঠিক ঠিক।
স্যার কেমন ঠেকছে? আপনার দিয়ে ভ্যান চালালাম, পানিও আনাচ্ছি স্যার, আপনি মারিয়েলেন এইরাম মারা মারিয়েলেন এক সপ্তাহ আমি মোটে উঠতে পারতাম না, হাঁটতেও পারতাম না, মনে আছে স্যার। আইনেছেন? আসেন স্যার, বসেন,
জীবনে খুব কষ্ট হয়ে গেছে।
করেন বাতাস করেন স্যার, ঘামিয়ে গেছে, বাতাস করেন
খাবি নাই?
স্যার। দেবেন তা দেন স্যার, না বলতে পারি, কারণ কি আপনার আগে দুটো তিনে কথা অমান্য করেছি স্যার, এবার যদি আমি অমান্য করি তাহলে আপনি বলবেন যে কি বেদব ছেলে স্যার।
খা। না ঠিক ঠিক ঠিক,
ঠিক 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 ঠিক,
স্যার আমি খাই স্যার, আপনি আইনেছেন কষ্ট করে স্যার, আমি খাই স্যার, তা না খালি আপনি তো অখুশি হবেন তাই না স্যার?
তুই হ্যাঁ না তুই খা
আবার কিছু কর, এ আমার মাথায় বুদ্ধি আছে স্যার। খালাম
খা। এই খাতি কইছি তাহলে সব খাবি নাকি রে?
সব খেয়ে ফেলতেছো তো।
স্যার, অল্প একটু আছে স্যার।
চিন্তা করতে পারিস।
স্যার নেন
এই তা আমি এখন কি খাবো রে? আমি কারণ ঘোড়ার আন্ডা খাবো রে?
স্যার, আপনি যে বললেন নে খা তাই খালাম স্যার।
হ্যাঁ আমি যে বললাম মানে, আরে সুন্দর পাগলের বাচ্চা তো জীবনে কোনদিন মানুষ হবে না রে।
তো আমরা কি খাবো?
স্যার আপনার কথা তো অমান্য করিনি স্যার, আমি তো শুনেছি স্যার।
মহাযন্ত্রণা অমান্য করিস নি মানে কি?
স্যার আমি তো খাইছি স্যার।
এই ম্যাডাম।
জি স্যার।